নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে, কারণ 2025 সাল আসছে, নতুন বছর। আমরা আলোচনা করব নতুন বছর কেমন যাবে, অর্থাৎ 2025 সালের রাশিফল নিয়ে আমরা চলে এলাম আজকে আলোচনা করতে। আর আজকে আমরা আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2025 সাল কেমন যাবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তো আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2025 সাল কেমন যেতে চলেছে। প্রথমেই কিন্তু আপনাদের অবশ্যই কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে। তবে আপনাদের প্রফেশনাল দিক যদি হয় বা আপনার কর্মজীবন যদি হয় তাহলে কিন্তু একটা বাম্পার সময়, বাম্পার লাভ আপনি কিন্তু পেতে পারেন। 2025 সাল কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা স্বাস্থ্যকে প্রথমে দেখব। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু খুব ভালো ফল পাবেন সব সময়, এটা আশা করবেন না। কখনো দেখবেন খুব ভালো ফল পাবেন, কখনো খারাপ ফল পাবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু খুব আদর্শ সময় এটা কিন্তু নয়। 2025 সাল বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত এটা ঘটবে। বিশেষ করে আপনার যদি ইতিমধ্যেই কোমর, যৌনাঙ্গ বা মুখের সাথে কোনো সম্পর্কিত সমস্যা থাকে তাহলে এই সময় আপনার স্বাস্থ্য নিয়ে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। মার্চের পর শনি কিন্তু আপনাদের অবশ্যই বলবো আগের স্বাস্থ্য সমস্যার একটু উন্নতি করবে। তবে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতির যে অবস্থান, তিনি যে দ্বাদশ ঘরে প্রবেশ করবে, যার ফলে কোমর এবং পেটে কিছু সমস্যা আসতে পারে, আর এই সমস্যাগুলো পুনরায় ঘটবে। তবে যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনারা লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যকর ডায়েটটা মেনটেন করবেন। নতুন করে পেট, পিঠের সমস্যা আসতে পারে, স্বাস্থ্য সচেতনভাবে চলার চেষ্টা করবেন, ডাক্তারি পরামর্শটা মেনটেন করবেন। যদি আপনি একজন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে 2025 সাল আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো ফল কিন্তু দেবে, কারণ বৃহস্পতি কিন্তু উচ্চশিক্ষার দিক থেকে এই বছর আপনাদের পঞ্চম এবং সপ্তম ঘরে সাধারণ শিক্ষা, পেশাগত শিক্ষা দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো ফল দেবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত ভালো ফল প্রত্যাশিত আছে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি যে অবস্থান, এটা আপনাদের একটা দুর্বল পরিস্থিতি নিয়ে আসবে। বিশেষ করে বাচ্চারা যে বিদেশে পড়াশোনা করছেন তারা দুর্দান্ত ফল পাবেন। শিক্ষার্থী যারা রয়েছেন জন্মস্থান থেকে দূরে অধ্যয়ন করছেন তারাও একই সময়ে সাফল্য অর্জন করতে পারবেন, বিশেষ করে যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে প্রাথমিকভাবে কয়েকটা মাস অতিরিক্ত প্রচেষ্টার একটু প্রয়োজন আছে। বছরের শেষের অংশটা সাধারণত পজিটিভ ফল নিয়ে আসবে। আর আপনাদের ক্ষেত্রে 2025 সাল পজিটিভ পরিবেশ যদি আপনি রাখতে পারেন, আপনারা অনেক ভালো ফল কিন্তু দেখতে পাবেন। যারা ব্যবসা করেন, ব্যবসায়িক মানুষ, তাদের কিন্তু আগের বছরের তুলনায় এই বছরটা ভালো হবে। আপনার ব্যবসায়িক জীবনে কোনো তাড়াহুড়ো করবেন না, কোনো চিন্তা বেশি করবেন না, তবে সিদ্ধান্ত সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন একটু ধৈর্য ধরে। আপনারা লক্ষ্য করতে পারবেন শরীর নেগেটিভিটি যে কারণে কর্মক্ষেত্রে বা ব্যবসায় কিছু চ্যালেঞ্জ, সমস্যা এগুলো আসতে পারে। শনি কিন্তু ব্যবসার ক্ষেত্রে সাহায্য খুব একটা করতে পারবে না, তবে কোনো অসুবিধা সৃষ্টি করবে তাও কিন্তু করবে না। অনেক প্রচেষ্টা করবেন, আপনি আপনার ব্যবসাকে সঠিক দিকে নিয়ে যাবেন। ব্যবসার ক্ষেত্রে মে মাসের মাঝামাঝি পর্যন্ত অবশিষ্ট সময় থেকে আরও বেশি লাভ পাবেন। যাদের চাকরির চাহিদা রয়েছে তারা অবশ্যই উপকৃত হবেন। যাদের কাজ বিদেশ থেকে পণ্য আমদানি রপ্তানি করা, প্রত্যন্ত অঞ্চল থেকে পণ্য ক্রয় বিক্রয় করা, তারা কিন্তু এই বছর অনেক সফল হবেন। বেশি প্রচেষ্টা আপনাকে করতে হবে। যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে কর্কট আর আপনি কর্মজীবনকে নিয়ে চিন্তা করছেন, তাহলে এই বছরটা অর্থাৎ 2025 সাল চাকরির ক্ষেত্রে কিছুটা সুবিধাজনক জায়গা দেখবে। এর অর্থ এই বছরটা আগের বছরের সমস্যা থেকে অনেকটাই সমাধান দেখাবে। আপনি অতীতকে ছেড়ে দেবেন, বিশেষ করে মার্চের পরে নতুন শক্তি প্রতিশ্রুতি দিয়ে আপনার লক্ষ্যগুলো সঠিকভাবে কাজ করবেন। আর আপনি একটা অনেক ভালো কথোপকথন শৈলী তৈরি করবেন, আলাপ আলোচনা করবেন। এছাড়াও আপনাদের পেশাদার ক্ষেত্রে আপনি দক্ষ পারফর্ম করবেন, মার্কেটিং এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে সফল হবেন। এপ্রিল এবং মে মাসের মাঝামাঝির অংশটা সত্যিই চমৎকার। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি দ্বাদশ ঘরে থাকছে, তাই চারপাশে প্রচুর দৌড়াদৌড়ি হবে। তবে ঘুরে বেড়ানোর পরে ফলাফলগুলো উল্লেখযোগ্য সুবিধাজনক হবে। আপনাদের সহকর্মীদের আচরণ, অফিসের পরিবেশ আপনার জন্য অনুকূল নাও হতে পারে, তবে আপনি সেই পরিবেশ কাজ করার জন্য অনেকটাই প্রস্তুতি নেবেন। আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে অনেক সুবিধা, স্বস্তিদায়ক জায়গা আপনি কিন্তু দেখতে পাবেন। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন কর্কট রাশির মানুষ, তাদের কিন্তু অনেকটাই ভালো ফল আপনারা 2025 সালে দেখতে পাবেন। একদিকে শনির নেগেটিভিটি আপনি দেখতে পাবেন, কিন্তু মার্চ মাসের পর থেকে আপনি দেখতে পাবেন মে মাসের পরেও দ্বিতীয় ঘরে কেতুর প্রভাব একটা থাকছে। তাই আপনি কিন্তু মোটামুটি পরিস্থিতি খুব খারাপ এটা ধরবেন না, পরিস্থিতি অর্থনৈতিক ক্ষেত্রে ভালো হবে। এর অর্থ এই বছরটা আর্থিক পরিস্থিতি আগের বছর বা বিগত বছরের তুলনায় অনেকটাই ভালো। যাই হোক, কখনো কখনো ছোটোখাটো একটু পার্থক্য আসতেই পারে। বৃহস্পতি আর্থিক দিক থেকে বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার লাভের ঘরে থাকছে।
আর আপনার কঠোর পরিশ্রমের ফল দেবে, আপনি ভালো উপার্জন করবেন। আর এপ্রিলের মাঝামাঝি এবং মে মাসের মাঝামাঝির সময় কিছু পজিটিভ অর্থনৈতিক ফল আপনি দেখতে পাবেন। মে মাসের মাঝামাঝির পরে ব্যয় বাড়বে, তাই নিয়ন্ত্রণ ব্যবস্থার অবশ্যই প্রয়োজন আছে। আর ইতিবাচকভাবে যদিও আপনি এই বছরটা একটা ঋণ নিতে চাইছেন, তাহলে আপনি যে প্রচেষ্টা করছেন সেটা ভালো ফল কিন্তু আপনাদের দেবে। তবে প্রেম জীবনের দিক থেকে রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে 2025 সাল আপনাকে অনেক ভালো জায়গা এনে দিতে চলেছে। দুটো বছর ধরে আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু আপনার প্রেম জীবনে ঠিক ভালো জায়গা পাননি, যেটা 2025 সাল আপনাকে দিয়ে দিতে পারে। তাই আপনি আপনার মানসিক পরিবর্তন অবশ্যই রাখবেন। বৃহস্পতির ট্রানজিট মে মাসের মাঝামাঝি পর্যন্ত পর থেকে অনেকটাই শুভ দেবে এবং আপনি দেখবেন একটা ভালো জায়গা প্রেম জীবনে আসছে। নেগেটিভ প্রভাব কোনোভাবেই কিন্তু পড়বে না, তাই আপনি আপনার প্রেম জীবনকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। এছাড়াও যদি আপনার দাম্পত্য জীবন, বৈবাহিক জীবনে আপনি প্রবেশ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইচ্ছা এই বছর কিছু থাকলে পূর্ণ হবে। বিশেষ করে মে মাসের মাঝামাঝির আগে অনুকূল পথ খুলতে পারে। পরবর্তীতে বৈবাহিক বিষয় নিয়ে আলোচনা করাটা খুব ভালো হবে না। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে বছরটা অবশ্যই বিভিন্ন রকম ফল দেবে। আপনি শুধু সঠিক পথটা অবলম্বন করবেন, বুঝে শুনে এগোনোর চেষ্টা করবেন। যদি পারিবারিক ক্ষেত্রে আপনি চিন্তা করছেন, একটু সতর্কতা রেখে চলার চেষ্টা করবেন। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত দ্বিতীয় ঘরে শনির প্রভাব, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক একটু প্রভাবিত হবে। আর আপনি অত্যন্ত নেগেটিভ পদ্ধতিতে কথা বলতে পারেন এই সময়, তাই সেই জায়গাটাও কিন্তু সম্পর্কের উপর প্রভাব পড়তে পারে। তাই সেই দিকটা লক্ষ্য রাখতে হবে, যেটা মার্চের পর শনির সেই অবস্থান শেষ হবে। তাই পারিবারিক বন্ধনের উন্নতি অবশ্যই মার্চের পর থেকে ঘটবে। মে মাসের মাঝামাঝি থেকে রাহু কেতুর প্রভাব দ্বিতীয় ঘরে প্রভাব ফেলবে। ভুল যোগাযোগের ফলে কিছু পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের একে অপরের থেকে দূরত্ব একটু বজায় রেখে কিন্তু চলতে হবে। এছাড়াও জমি, সম্পত্তি, যানবাহন নিয়ে আপনি চিন্তা করছেন আদৌ কি হবে এই বছর। যদি আপনার জন্মরাশিটি কর্কট হয়ে থাকে তাহলে অবশ্যই 2025 সালে আপনি দেখে নিতে পারেন জমি, সম্পত্তি, যানবাহনের কোনো পরিস্থিতি আপনার জীবনে আদৌ আছে কিনা। জমি কিনতে চাইছেন, বাড়ি তৈরি করতে চাইছেন, বা আপনার জন্মস্থান ছাড়া অন্য কোথাও বাড়ি তৈরি করতে পারেন, সব কিছুই কিন্তু ভালো হবে মে মাসের মাঝামাঝির পরে। তাই এগুলো করতে চাইলে আপনি মে মাসের মাঝামাঝির পরে করুন। বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে আপনার চতুর্থ ঘরকে দেখছে, আর এই সময় মে মাসের মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করুন, তারপর করুন, সেটা ভালো হবে। 2025 সাল আপনাদের জন্মস্থানের বাইরে জমি সম্পত্তি পাওয়ার চেষ্টা করছেন, তারা কিন্তু ভালো ফল এই সময় পাবেন। যদি গাড়ি কিনতে ইচ্ছা হয়ে থাকে তাহলে এই বছর পজিটিভ ফল দেবে, এটা খুবই ভালো। গাড়ি কিনতে চাইলে আপনি এগোতে পারেন। আপনার নতুন গাড়ি একটা হওয়ার কিন্তু যোগ এই সময় থাকছে, বিশেষ করে মে মাসের পর থেকে। প্রয়োজনীয় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, সেটা ভালো হতে চলেছে। প্রতিকার স্বরূপ কী করতে পারেন? সাধু গুরু ঋষিদের সেবা করবেন। প্রত্যেক চতুর্থ মাসে প্রবাহিত বিশুদ্ধ জলে 400 গ্রাম বাদাম ভাসিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। না পারলে আপনার কপালে প্রত্যেক দিন জাফরানের তিলক বা হলুদের তিলক অবশ্যই লাগানোর চেষ্টা করবেন, দেখবেন অনেকটাই দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।